এমনে কামাই যেমনে কামাই, কামাইতে হবে টাকা। দুধের সাথে মেশাবো পানি, মানুষের সাথে করব বেইমানি। <laughs> এই যে ভাই, তোমার দুধ লও।
আরে ভাই, আপনার দুধ এত দিন দিন পাতলা হয় কেন? আপনি কি দুধে কি পানি মিশান নাকি?
আরে না ভাই, তুমি এসব কি বলছো? আমি এই হারাম কাজ করি না। এই যে ভাই, তোমার দুধ নাও।
ভাই, ইদারিং খেয়াল করতাছি দুধ অনেক পাতলা হয়ে যাইতাছে, দুধে কি পানি মেশান নাকি?
না না, আমি দুধে পানি মিশাই না।
আচ্ছা ভাই, তাহলে আপনি আল্লাহর কসম কাইটা বলেন যে আপনি পানি মিশান না।
আমি কসম কাইটটা বলতাছি, ওই আল্লাহর, আমি দুধের সাথে পানি মিশাই না।
আরে আরে, লোকটার কি? আরে আরে, লোকটার কি হইল? হে ভাই, তুমি কি কখনো আল্লাহর মিথ্যা কসম কাটছো? হ্যাঁ?
আমি কসম কাইটটা বলতাছি, ওই আল্লাহর, আমি দুধের সাথে পানি মিশাই না।
হে ভাই, মৃত্যু যখন তোমার চোখের সামনে থাকবে তখনও আল্লাহকে নিয়ে কখনো মিথ্যা কসম কাটবা না। মন থেকে আল্লাহর কাছে তওবা করো, তাহলে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। বলো আল্লাহ।
হে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। হ্যাঁ, শুকুর আলহামদুলিল্লাহ।
সবাই বাড়িতে আসো।